সহজে ইংরেজি শিখুন। লুক, লুক মানে কি? দেখা বা তাকানো। লুক মানে তাকানো আর সি মানে দেখা। সি আর লুক প্রায় একই। লুক মানে তাকানো আর সি মানে দেখা। লুক মানে তাকানো, সি মানে দেখা। লাভ, লাভ মানে ভালোবাসা। লাভ, লাভ মানে ভালোবাসা। লাভ। সিট, সিট মানে কি? বসা। সিট মানে এখানে বসেন। Sit here. Seat মানে বসা। এস I T, seat মানে বসা। লাভ মানে ভালোবাসা। লাইক, লাইক মানে পছন্দ করা। লাইক মানে পছন্দ করা। লাইক, লাইক মানে পছন্দ করা। সে, সে মানে বলা। সে, সে মানে বলা। আর সি মানে দেখা আর সে মানে বলা। Live, L I V E, live মানে বাস করা। লিভ, লিভ মানে বাস করা। Live, L I V E, live মানে বাস করা। স্লিপ, স্লিপ মানে ঘুমানো। S L W P, sleep মানে ঘুমানো। মেক মানে তৈরি করা। Make, M A K E, make মানে তৈরি করা বা বানানো। মেক। ওপেন মানে খোলা বা খোলো। ওপেন মানে খোলো। মেক মানে তৈরি করো বা বানাও। মেক। স্ট্যান্ড, স্ট্যান্ড মানে দাঁড়ানো। স্ট্যান্ড মানে দাঁড়ানো। স্ট্যান্ড, স্ট্যান্ড আপ মানে তুমি দাঁড়িয়ে যাও। স্ট্যান্ড মানে দাঁড়ানো। পুট মানে রাখা বা রাখো। পুট here মানে ওখানে রাখো। পুট মানে রাখা। টেল, টেল মি মানে আমাকে বলো। টেল মানে বলা। টেল মানে কি? বলা। আর talk, T A L K, talk মানে কথা বলা। টেল মানে যে কোনো কিছু বলা, আর টেলক মানে কথা বলা। Thanks, thanks মানে ধন্যবাদ। Thanks মানে ধন্যবাদ। Thanks. আর টেক মানে নেওয়া। Take, T A K E, take মানে নেওয়া। টেক it মানে এটা নাও। Thanks মানে ধন্যবাদ, টেক মানে নেওয়া। প্লে, প্লে মানে খেলা করা। প্লে, প্লে মানে খেলা করা। প্লে। রিড, রিড মানে বই পড়া। রিড, রিড মানে পড়া। রিড, প্লে মানে খেলা করা, রিড মানে পড়া। সিং মানে গান করা। S I N G, sing মানে গান করা। সিং, সিং মানে গান করা। Walk, W A L K, walk মানে হাঁটা। ওয়াল্ক মানে হাঁটা, সিং মানে গান করা। ওয়ার্ক মানে কাজ করা। Work, W O R K, work মানে কাজ করা। ড্রাইভ মানে চালানো। ওয়ার্ক মানে কাজ করা, ড্রাইভ মানে চালানো। ওয়ার্ক মানে কাজ করা, ড্রাইভ মানে চালানো। আস্ক মানে জিজ্ঞাসা করা। আস্ক, আস্ক মি মানে আমাকে জিজ্ঞাসা করো। Ask, A S K, ask মানে জিজ্ঞাসা করা। কাম মানে আসো বা আসা। কাম মানে এসো। কাম মানে আসা, আস্ক মানে জিজ্ঞাসা করা।
ক্রাই, ক্রাই মানে কাদা। Cry, C R Y, cry মানে কাঁদছিল বা কাঁদছে মানে কাদা। ক্রাই মানে কাদা। ডু মানে করা, মানে তুমি এটা করো ওটা করো। Do, do মানে করা। গি, give, G I V E, give মানে দেওয়া, আর গো মানে যাওয়া। গো মানে যাওয়া, গো মানে যাওয়া, গিভ মানে দেওয়া। গিভ, গিভ মি মানে আমাকে দাও, গো মানে যাও। কিল, কিল মানে হত্যা করা। কিল, কিল মানে হত্যা করা। নো মানে জানা বা চেনা। Know, K N O W, know মানে জানা বা চেনা। কিল মানে হত্যা করা বা মেরে ফেলা। বাংলা টু ইংরেজি, আমি একটি মেয়ে, I am a girl. এভাবে বলবে, আমি একটি মেয়ে, I am a girl, I am a girl, আমি একটি মেয়ে, আমি একটি মেয়ে বা আমি একজন মেয়ে, I am a girl. আমি একজন ছেলে, আমি একজন ছেলে, I am a boy, I am a boy. I am a মানে আমি একজন, ছেলে মানে বয়। আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র, I am a student, I am a student. Student মানে ছাত্র। সে একজন ছেলে, সে মানে সে একজন ছেলে মানে হি মানে বলছে ছেলে মানে he, he is a boy, সে একজন ছেলে। সে একজন মেয়ে, এটা হবে she, she মানে মেয়ে বোঝায় মানে সে, she is a girl, she is a girl. তোমরা মেয়ে, you are girls. তোমরা মানে অনেকগুলো, গার্লস, you are girls, তোমরা মেয়ে, you are girls. তুমি একটি মেয়ে, তুমি একটি মেয়ে, you are a girl, you are a girl, you are a মানে তুমি একটি, গার্ল মানে মেয়ে, তুমি একটি মেয়ে, you are a girl. Hello, hi এইসব মানে হবে ওই, কিরে, ওই, কিরে। নমস্কার, হ্যালো বা hi, hello, hi. Good morning মানে শুভ সকাল। গুড মর্নিং আমরা বলতে বলি শুভ সকাল, গুড মর্নিং শুভ সকাল। আর গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা, ইভিনিং মানে সন্ধ্যা, ইভিনিং মানে সন্ধ্যা, গুড মানে ভালো বা শুভ। গুড মর্নিং মানে শুভ সকাল, গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা। গুড নাইট মানে, নাইট মানে কি রাত্রি, গুড মানে ভালো বা শুভ, শুভরাত্রি মানে গুড নাইট, শুভরাত্রি মানে গুড নাইট, বাই মানে বিদায়।